ডিসেম্বরের শুরুর দিকে নিম্নচাপ বাধা হয়ে দাঁড়িয়েছিল। অবশেষে ডিসেম্বরের মাঝামাঝি সময় থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গে ঝোড়ো ব্যাটিং শুরু করেছে শীত। তাপমাত্রা স্বাভাবিকের নিচে নেমে গিয়েছে ইতিমধ্যেই। গত দুদিনে 5 ডিগ্রি পারদ পতনের পর 13 ডিগ্রিতে নেমেছে কলকাতার তাপমাত্রা। এবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শৈত্যপ্রবাহের পূর্বাভাসও দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। আবহাওয়া অফিস জানিয়েছে, উত্তর ও উত্তর পশ্চিম দিক থেকে শুকনো বাতাস ঢুকছে দক্ষিণবঙ্গে। এর প্রভাবেই বিভিন্ন জেলায় রাতের তাপমাত্রা থাকবে স্বাভাবিকের থেকে নিচে। শুক্রবার থেকে রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের 5টি জেলায় শৈত্যপ্রবাহের পরিস্থিতি থাকবে। তালিকায় রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান এবং বীরভূম। পাশাপাশি ঘন কুয়াশার হলুদ সতর্কতা জারি হয়েছে রাজ্যের 4 জেলায়। আগামী কয়েকদিনের পর থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে তাপমাত্রার আর তেমন হেরফের হবে না বলে জানিয়েছে আলিপুর। উত্তরবঙ্গেও আগামী 24 ঘন্টায় তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস কমবে। উত্তরবঙ্গের 4 জেলায় ঘন কুয়াশার পূর্বাভাস দিয়েছে আলিপুর। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার ও উত্তর দিনাজপুরে কুয়াশার কারণে দৃশ্যমানতা কমতে পারে। আপাতত রাজ্যের সর্বত্র শুষ্ক আবহাওয়া থাকবে, কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। বিক্ষিপ্তভাবে কুয়াশার চাদরে ঢাকবে মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম মেদিনীপুর।
তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতেই শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনাই সব থেকে বেশি, কোনো রেনফলের ফোরকাস্ট নেই। তবে আপনার মিনিমাম টেম্পারেচার বিলো নর্মাল থাকবে, 2 থেকে 3 ডিগ্রি বিলো নর্মাল থাকবে। তাতেও কিন্তু টেম্পারেচার বিলো 15 থাকছে। আইসোলেটেড ডেন্স ফগেরও সতর্কবার্তা দেওয়া হয়েছে, সেগুলো হলো উত্তর দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি এবং কোচবিহার।